যে সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের সময়সীমা বৃদ্ধিকরণ করা হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। সাধারণত আপনারা অনেকে আছেন আপনাদের পছন্দের চাকরির আবেদন করতে চেয়েছেন, কিন্তু ইন্টারনেট বন্ধ থাকার কারণে আপনারা আবেদন করতে পারেননি। সেজন্য আপনার পছন্দের যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছিল সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পুনরায় আবার আবেদনের সময়সীমা বাড়িয়ে দিয়েছে। সেই সকল আর কি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে যে সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের সময়সীমা বাড়িয়েছে সেগুলো আপনারা জানতে পারবেন। সাধারণত অনেক বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, কিন্তু আপনারা অনেকেই আবেদন করতে পারেননি, সেগুলো আপনারা আজকে দেখতে পারবেন আর কি সময়সীমা বৃদ্ধি করেছে, কতদিন পর্যন্ত এই আবেদনটা চলবে, তো আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনার যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান তো দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দিলেই সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজেও আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় জানতে পারবেন। তো দেখতে পারছেন তো আমাদের ফেসবুক পেজ ঠিক all JOB News Bangladesh নামে আছে, তো আপনারা সার্চ করে আনতে পারেন। যারা ডিসক্রিপশন বক্স আর কি চিনেন না তারা ফেসবুকে গিয়ে all JOB News Bangladesh লিখে সার্চ করলে ঠিক এরকম পাবেন। তো আপনারা এই আর কি পেজটি লাইক দিয়ে ফলো করে রাখবেন। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। তাছাড়া আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু সরকারি যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছিল সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর আর কি সময়সীমা বৃদ্ধিকরণ করেছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমরা দেখে নেব অর্থাৎ বিজিবিতে আর কি সময়সীমা বাড়িয়েছে কিনা সেটা আমরা দেখে নেব। তো দেখতে পাচ্ছেন বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক পদে লোকবল ভর্তির সংশোধনীয় বিজ্ঞপ্তি। বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক পদের প্রার্থী আর কি ভর্তির জন্য প্রার্থীদের অনলাইন রেজিস্ট্রেশনের মেয়াদ সময়সীমা নিম্নোক্তভাবে বৃদ্ধিকরণ করা হলো। পূর্বে রেজিস্ট্রেশনের নির্ধারিত সময়সীমা অনলাইন রেজিস্ট্রেশনের তারিখ শেষ সময় ছিল সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ বিকেল চারটা পর্যন্ত। তারপরে আবার সংশোধিত যে সময়সীমা অনলাইন রেজিস্ট্রেশন শেষ শেষ তারিখ ও সময় দেখতে পারছেন চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ বিকেল আর কি চারটা পর্যন্ত, না এখানে দেখতে পারছেন না এগারোটা পর্যন্ত, রাত এগারোটা পর্যন্ত। তো দেখতে পারছেন প্রার্থীগণকে join border guard dot B G B dot gov dot B D ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতে হবে। ইতিপূর্বে যে সকল প্রার্থী অনলাইন রেজিস্ট্রেশন সম্পন্ন করেছেন তাদের পুনরায় আর কি রেজিস্ট্রেশন করার প্রয়োজন নেই। আর দেখতে পাচ্ছেন উপপরিচালক রেকর্ড ইউনিং মহাপরিচালকের পক্ষে আর কি এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে।
তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সরকারি বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় আগারগাঁও শেরেবাংলা নগর ঢাকা বারোশো সাতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছিল দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন এখানে যে কথা বলেছে, তো দেখতে পাচ্ছেন সকলের সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের সাতাশ ছয় দুই হাজার চব্বিশ তারিখের যে স্মারকের মূলে যে মাধ্যমে প্রকাশিত প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতায় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সহকারী উপজেলা ও থানার শিক্ষা অফিসার পদের বিজ্ঞপ্তির ক্রমিক নং চল্লিশ অনলাইন রেজিস্ট্রেশনের সময়সীমা আট আট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বৃদ্ধিকরণ করা হলো। উক্ত পদের অনলাইন রেজিস্ট্রেশনের সময়সীমা বাইশ আট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আর কি পুনরায় বৃদ্ধি করা হলো। বিজ্ঞপ্তির অন্য অন্য শর্তাবলী অপরিবর্তিত থাকবে, আর যারা আবেদন করছেন তাদের পুনরায় আর আবেদন করতে হবে না। তারপর আমরা চলে যাব পরবর্তী, দেখতে পারছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছিল দেখতে পারছেন সেটার আর কি প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধনী। তো দেখতে পারছেন এখানে লেখা রয়েছে বিআরডিবি এর শূন্য পদের সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে দেখতে পারছেন সাত হাজার দুইশো বান্ন এর দেখতে পারছেন এগারো সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে বাইশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখে প্রতিদিন সংবাদ তেরোই জুলাই দুই হাজার চব্বিশ দৈনিক ইত্তেফাক ডেইলি অবজারভার পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তির নিম্নোক্ত অনুচ্ছেদ সংশোধনের প্রতিস্থাপন। প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির অনুচ্ছেদ এক এর দুই এবং তিন নং বর্ণিত আবেদনের শেষ তারিখ ও সময় চোদ্দো আট দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা চোদ্দো আট দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটার পরিবর্তে একত্রিশ আট দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত আর কি আবেদন করা যাবে। প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পারছেন দেখতে পারছেন ছয় নং অনুচ্ছেদের বর্ণিত অংশটুকু নিম্নোক্তভাবে প্রতিস্থাপন হবে। তারপরে দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার সনদ যদি থাকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ক্ষেত্রে অনলাইন আবেদনের প্রিন্টের কপি অন্যান্য সকল সনদের মূল কপি প্রদর্শিত হবে এবং পুনরায় পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্মে সহ আবেদনের সাথে দাখিলকৃত সকল সনদ প্রবেশপত্রের এক সেট ফটোকপি সত্যায়িত করে দাখিল করতে হবে। এছাড়াও স্থায়ী জেলা স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসাবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশনের প্রদত্ত সনদ ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দাখিল করতে হবে। প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির তেরো নং অনুচ্ছেদে বর্ণিত অংশটুকু নিম্নোক্তভাবে প্রতিস্থাপন হবে। নিয়োগের ক্ষেত্রে সরকার প্রচলিত বিধিবিধান কোটা সংক্রান্ত জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক তেইশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখে জারিকৃত দেখতে পারছেন নির্দেশনা অনুসরণ করা হবে। প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি ছয় নং কলামে বর্ণিত প্রত্যেক পদের ক্ষেত্রে সকল জেলার যোগ্য প্রার্থী আবেদন করতে পারবেন, অর্থাৎ সকল জেলার প্রার্থী। তো এই বিজ্ঞপ্তির পূর্বে প্রকাশিত বিজ্ঞপ্তি সংশোধনের হিসাবে গণ্য করা হবে এবং আর কি বর্ণিত নিয়োগ বিজ্ঞপ্তি বিআরডিবির স্মারকে দেখতে পারছেন ষোলোই জুলাই দু হাজার চব্বিশ তারিখে দৈনিক পত্রিকার প্রকাশিত সংশোধনীয় অন্য অন্য নিয়ম ও শর্তাবলী অপরিবর্তিত থাকবে।
তো দেখতে পাচ্ছেন স্বাক্ষরিত করছে একত্রিশ সাত দু হাজার চব্বিশ তারিখে মোহাম্মদ তৌহিদুল হক, যুগ্ম পরিচালক। তো তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজসেবা অধিদপ্তর সমাজসেবা ভবন, দেখতে পাচ্ছেন প্রশাসন দুই শাখা, দেখতে পাচ্ছেন এখানে উনিশ আট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের বিজ্ঞপ্তি আর কি প্রকাশ করছে। দেখতে পাচ্ছেন সমাজসেবা অধিদপ্তরের ষোলোতম গ্রেডভুক্ত সমাজকর্মী ইউনিয়ন পদের সর্বমোট দুইশো নয় দুইশো নয় পদের শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে আবেদন গ্রহণ সময়সীমা বৃদ্ধিকরণ। অর্থাৎ সমাজসেবা অধিদপ্তরেরও এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের সময়সীমা তারা বৃদ্ধিকরণ করছে। তো দেখতে পাচ্ছেন সমাজসেবা অধিদপ্তরের আওতাধীন দেখতে পাচ্ছেন ষোলোতম গ্রেডভুক্ত সমাজকর্মী ইউনিয়ন ইউনিয়ন পদে জনবল নিয়োগের নিমিত্তে গত এগারো ছয় দুই হাজার চব্বিশ তারিখে দৈনিক যুগান্তর দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আবেদনের শেষ সময় ছিল দেখতে পারছেন আঠারো সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। ওই সময় দেশের বিরাজমান পরিস্থিতি, বিশেষত ইন্টারনেট সেবা বিঘ্ন থাকার কারণে আঠারো সাত দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অনেকে চাকরির প্রার্থীর আবেদন করতে সক্ষম হননি। সে পরিপ্রেক্ষিতে সমাজকর্মী ইউনিয়ন পদের আবেদনের গ্রহণের সময়সীমা আগামী বিশ আট দু হাজার চব্বিশ তারিখ তিন নয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বৃদ্ধিকরণ করা হলো, অর্থাৎ সামনে মাসের তিন তারিখ পর্যন্ত বাংলাদেশের সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে। তো এর আগে উল্লেখ ছিল কিছু কিছু জেলা বাদ ছিল যে আবেদন করতে পারবে না, কিন্তু এই বিজ্ঞপ্তিতে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে। জনপ্রশাসন মন্ত্রণালয় তেইশ সাত দুই হাজার চব্বিশ তারিখের স্মারকে আর কি প্রজ্ঞাপন অনুসরণপূর্বক নিয়োগ কার্যক্রম গ্রহণ করা হবে। আর ইতিপূর্বে যারা আবেদন করছেন তাদের পরীক্ষার ফি বাবদ অর্থ জমা প্রদান করছেন, তাদের নতুন করে পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে একই স্মারকের তারিখ আর কি দেখতে পারেন প্রতিস্থাপনে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয় পরিবহন ও বাণিজ্যিক বিভাগ বাংলাদেশ রেলওয়ে রেলভবন ঢাকা। অর্থাৎ বাংলাদেশ রেলওয়েতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছিল, তো আপনারা অনেকেই আর কি আবেদন করেছেন আর অনেকে আবেদন করতে পারেননি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত একটি নোটিশ দিয়ে দিয়েছে সংশোধনী। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ রেলওয়ে রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্য trade examiner, train controller, traffic apprentice, trade apprentice পদের পূরণের নিমিত্তে স্মারকে দেখতে পারছেন তেরোই জুন দু হাজার চব্বিশ তারিখের আবেদনের মেয়াদ ও সময়সীমা নিম্নোক্তভাবে বৃদ্ধিকরণ করা হলো। তো দেখতে পারছেন ক্রমিক নং দেখতে পাচ্ছেন তিনে দেখতে পাচ্ছেন আবেদন অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ সময় ছিল আট আট দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা। আর অনলাইন আবেদনপত্র দেখতে পাচ্ছেন সংশোধনী ও দাখিলের সময়সূচি, অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দেখতে পাচ্ছেন আঠাশ আট দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত। বিআর টেলিটক ডট কম বিডি ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আর যারা এর আগে আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ ইতিপূর্বে যারা আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করতে হবে না। তো দেখতে পাচ্ছেন তেইশে জুলাই দু হাজার চব্বিশ তারিখের জারিকৃত প্রজ্ঞাপন সরকার কর্তৃক সময়ে জারিকৃত বিধিবিধান পরিপত্রের আলোকে কোঠা নির্ধারণের প্রবণতা অনুসরণ ও প্রতিপালন করা হবে। তো দেখতে পাচ্ছেন এখানে এম এ সালা সালাউল সালাউদ্দিন যুগ্ম পরিচালক অপারেশন বাংলাদেশ রেলওয়ে রেল ভবন ঢাকা, দেখতে পাচ্ছেন এটা স্বাক্ষরিত করেছেন।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত যে যে সকল নিয়োগের আর কি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের সময়সীমা বৃদ্ধিকরণ করেছে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আপনারা অনেকে আছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর আপনারা বিস্তারিত তথ্য জানেন না, তো আপনারা কি করবেন, all JOB News Bangladesh আমাদের এই ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলের ভিতরে এসে আপনারা ভিডিও অপশন সিলেক্ট করবেন। তো ভিডিও অপশন সিলেক্ট করার পর প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পারছেন এখানে আমাদের বিস্তারিত করা রয়েছে, অর্থাৎ বিস্তারিত বর্ণনা করা রয়েছে। তো আপনারা আমাদের ফেসবুক পেজে অথবা ইউটিউব চ্যানেলে এসে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো দেখে নেবেন এবং সঠিকভাবে আবেদন করবেন। কারণ আপনারা বুঝতেই পারছেন এখন আবেদন করলে সাধারণত যে নিয়মাবলী সেই নিয়মাবলী অনুযায়ী আপনারা আবেদন করলে সাধারণত এখন ঘুষে আর কি ঘুষ দিয়ে আপনাদেরকে চাকরি করতে হবে না। তো বর্তমানে পরিস্থিতিটা আর কি চেঞ্জ হয়েছে, তো আপনাদের যোগ্যতা আর কি মেধা মূল্যায়নের ভিত্তিতে আপনাদের চাকরি অবশ্যই হবে। সেহেতু আপনারা দেখে বুঝে শুনে দেখবেন যে আবেদনের কোনো অংশ ভুল করছেন কিনা, ভুল করলে প্রথম অবস্থাতে আপনারা বাতিল হয়ে যাবেন। সেহেতু দেখে শুনে আবেদন করবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।